আজকে তোমাদের কলকাতা শহরেরই বেশ উল্লেখযোগ্য দুটি জায়গার ভূতের গল্প শোনাবো। তবে ঘটনাগুলো কতটা সত্যি বা কতটা মিথ্যে সেটা আমি জানি না, কিন্তু অনেক রকম গল্প অনেকের মুখে আমি শুনেছি, তো আজকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। গল্পগুলো কিন্তু পুরোটা শুনতে হবে, স্কিপ করা যাবে না। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের বলবো কলকাতার সল্টলেক সেক্টর ফাইভে Wipro অফিসের কিছু ভৌতিক ঘটনার কথা। কেবল গা ছমছমে প্রাচীন জীর্ণ প্রাসাদ, পুরনো অট্টালিকা, গঙ্গা তীরের নিরিবিলি বসতবাড়ি অথবা নির্জন কবরখানা নয়, আলো ঝকমকে শহরের নতুন অঞ্চল থেকেও মাঝে মাঝে উঠে আসে অনেক রকম অদ্ভুত কাহিনী। ঝকঝকে পথঘাট, গগনচুম্বী আধুনিক সব চোখ ধাঁধানো বহুতল, দিনরাত দ্রুতগামী যানবাহনের চলাচল, চব্বিশ ঘন্টা ব্যস্ত নানা অফিস, কলকাতার সফটওয়্যার কোম্পানিগুলোর পছন্দের জায়গা হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ। সুপরিকল্পিত নকশার ছিমছাম এই অঞ্চল পৃথিবীর আর পাঁচটা অত্যাধুনিক শহরের মতোই সুবিশাল পথঘাট, আলোকসজ্জা, নাগরিক স্বাচ্ছন্দ্যে ভরপুর। আর এখানেই মাথা তুলে দাঁড়িয়ে আছে Wipro বিল্ডিং, ভারতীয় নামকরা মাল্টিন্যাশনাল IT company Wipro লিমিটেডের কলকাতা অফিস। মহানগরের নবীনতম ভুতুড়ে বাড়ির তকমা আপাতত এরই দখলে। কোম্পানিতে নতুন জয়েন করেছিল অরুণিমা। অল্প স্বল্প কিছু ঘটনা যে তার কানে আসেনি সেটা কিন্তু নয়। এই যেমন ধরো কাগজপত্র উলট পালট হয়ে যাওয়া, দরকারি জিনিস এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া। অরুণিমা এর আগে চার বছর এমনই এক IT কোম্পানিতে চাকরি করেছে। সে ঠান্ডা মাথার এবং সাহসী একজন মেয়ে। তার দৃঢ় বিশ্বাস এইসব ঘটনার পেছনে তথাকথিত অশরীরী নয়, মানুষেরই হাত আছে। উদ্দেশ্য ছাড়াও মানুষ এমনভাবে খবর ছড়াতে পছন্দ করে। এইসব খবরগুলো বেশি ছড়ায় কারা জানো? যারা অফিসের নাইটে গার্ড দেয়। সে এত বছর বাইরে চাকরি করে এসেছে, কিন্তু এরকম অভিজ্ঞতা এর আগে তার কখনো হয়নি। সেদিন অরুণিমার রাতে ডিউটি পড়েছিল। লিফটে সে একা। চারতলার কাছে আসা মাত্র অদ্ভুত একটা গঙ্গানির শব্দ কানে আসলো তার।
তীব্র শ্বাসকষ্টে ভোগা মানুষ যেমন হাঁসফাঁস করে শ্বাস নেওয়ার জন্য, ঠিক তেমনই। কোনো যান্ত্রিক শব্দ ভেবে সে ব্যাপারটাকে একটু অগ্রাহ্যই করল। এরপর নিজের ফ্লোরে বসে বেশ ঘন্টাখানেক কাজ করে উঠে টয়লেটের দিকে সে পা বাড়ালো। লিফটে শোনা সেই শব্দটা বন্ধ টয়লেটের ভেতর থেকে সে আবার শুনতে পেল। মৃত্যু যন্ত্রণায় কেউ যেন ছটফট করতে করতে শেষবারের জন্য মরিয়া হয়ে পৃথিবীর বাতাস বুকে টেনে নিতে চাইছে। দড়াম করে দরজা খুলেই চমকে উঠল অরুণিমা। সারা বাথরুমের মেঝে জুড়ে চাপ চাপ টাটকা রক্ত, ভিতরে কিন্তু কেউ নেই। ভালো করে সে চারিপাশটা খেয়াল করতে লাগলো। না, আছে। আয়নার দিকে চোখ পড়তেই থরথর করে কেঁপে উঠল সাহসী অরুণিমা। আয়নায় ঠিক তার পেছনেই আবছা এক রক্তাক্ত নারীর মুখ। সে মুখ এতটাই ক্ষতবিক্ষত, এতটাই ভয়াবহ যে অরুণিমা সহ্য করতে না পেরে কোনো ক্রমে ছুটে টয়লেট থেকে বেরিয়ে বাইরে হইচই জুড়ে দেয়। নিরাপত্তারক্ষী এবং নাইট গার্ডরা সেই মুহূর্তে ছুটে আসে। তন্ন তন্ন করে খোঁজা হয় চারিপাশটা, কিন্তু কোথাও কোনো অস্বাভাবিকতা নেই। আর টয়লেট যেটা বরাবরের মতোই পরিচ্ছন্ন। এরপরই অসুস্থ বোধ করতে শুরু করলো অরুণিমা। তার সাথে ঘটে যাওয়া এই ব্যাপারটাকে হ্যালুসিনেশন বা নিছক চোখের ভুল বলে মেনে নিতে তার বেশ কষ্ট হচ্ছিল। এই অফিসের অভিজ্ঞ কর্মচারীরা জানেন, জানেন প্রতিটি নিরাপত্তারক্ষীও। শুধু তাই নয়, যারা রাতে এখানে পাহারা দেন, এইসব ঘটনা অস্বাভাবিক কিছু নয়, বরং প্রতিটি নাইট গার্ডের রাতের ডিউটিতে থাকা কর্মীদের ভয়াবহ কিছু না কিছু অভিজ্ঞতা আছে। হাড় হিম করা চিৎকার, নারী কণ্ঠের কান্না, গঙ্গানি, আবছা ছায়ামূর্তির উদ্দেশ্যহীনভাবে হাঁটা চলা, রক্তাক্ত অবয়ব, এমনকি হঠাৎ হাজির হয়ে বুকের কম্পন ধরিয়ে আবার মিলিয়ে যাওয়া, টেবিলের কাগজপত্র ঘাটাঘাটি করা, টেবিল থেকে ফাইল হাপিস করে অন্য কোথাও ফেলে দেওয়া, দরকারি কাগজ ফাইল মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখা তাদেরই কীর্তি। সম্ভবত গোটা শহরে এটিই একমাত্র অফিস যেখানে চতুর্থ তলায় কর্মীদের যেতে বারণ করা হয়। Wipro বিল্ডিংয়ের থার্ড ফ্লোর নাকি অশরীরীদের প্রিয় আড্ডাখানা।
সল্টলেকের এই অঞ্চলটা কিছুকাল আগেও ছিল জঙ্গলে ঢাকা জলাশয়, নলখাগড়ার বনে দুর্ভেদ্য আর অপরাধীদের স্বর্গরাজ্য। নানা ধরনের অপরাধ ও নেশার রমরমা জুয়ার আসর এখানেই বসত। খুন খারাপই ছিল এখানে জলভাত। শুধু কিন্তু তাই নয়, নারীদের ওপর অত্যাচার বলো বা ধর্ষণ বা খুনের পর জলাশয়ের পাকে দেহ পুঁতে দেওয়া, প্রচুর ঘটনা ঘটেছে এখানে। লাশ গায়েব করার জন্য অপরাধীদের বিশেষ পছন্দের স্থান ছিল এই নলবনে ঢাকা সুবিশাল জলাশয়। এছাড়া এটি এক সময় শহরের অন্যতম সুইসাইড জোন হিসেবেও কুখ্যাতি অর্জন করেছিল। প্রায় জনহীন তখনকার নিরিবিলি এই অঞ্চলটিকে অনেকেই বেছে নিয়েছিলেন আত্মহত্যার জন্য। প্রচুর আত্মহত্যার নজির এখানে আছে। মনে করা হয় এইসব হতভাগ্যের বিদেহী আত্মারাই এখানে ঘুরপাক খায়। আর Wipro র এই অফিস বাড়িটি নির্মিত হয়েছিল একটি পুরনো কবরস্থানের ওপরে। গভীর রাতে সামনের বিশাল রাজপথের বুক চিরে উল্কাগতিতে ছুটে যাওয়া গাড়ির কোনো কোনো যাত্রীর নাকি চোখে পড়েছে ঠিক Wipro বিল্ডিংয়ের সামনেই এই মধ্যরাতে একাকী স্থির হয়ে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা এক নারী। সত্যি মিথ্যে মিলেমিশে এক মায়াবী রহস্য নিয়ে মহানগরের আলো ঝলমলে আধুনিক এক অঞ্চলে দাঁড়িয়ে থাকে অতিকায় এই Wipro বিল্ডিং, আমাদের মহানগরীর অন্যতম হন্টেড প্লেস। এবার তোমাদের বলবো হেস্টিংস হাউসের গল্প। বহু বিখ্যাত এই বাড়িটির ইতিবৃত্তি লেখা আছে পুরনো কলকাতার ইতিহাসে, আছে সরকারি নথিপত্রে। For Calcutta tradition connects the house with the famous ghost. সেই অতৃপ্ত প্রেতাত্মা কিভাবে আসে বা কি করে তার বর্ণনা আছে British Government in India volume one Lord Curzon বইটিতে। ইতিহাসের বহু উত্থান পতনের সাক্ষী এই প্রাসাদটি, যার চারিদিকে রয়েছে ফাঁকা মাঠ। গভীর রাতে স্তব্ধতায় যখন চারিদিকটা থমথম করে, ঠিক তখনই নিকষ অন্ধকারে এক টুকরো কালো ছায়ার মতো একটি চার ঘোড়ায় টানা ব্রাহ্ম গাড়ি বাড়ির সামনে এসে থামে এবং থামা মাত্রই লাফ দিয়ে নেমে আসে এক ছায়ামূর্তি। বাড়ির চারিধারে বাগান ফার্ন বিথি ঝোপে মাধবীলতার কুঞ্জে অস্থিরভাবে কি যেন খুঁজে বেড়ায়। রাতের তারারা ঝিকমিক করে ফিকে জ্যোৎস্নায় বিশাল মাঠটা অন্যরূপ নেয় তখন।
নিদারুণ যন্ত্রণায় ছটফট করতে থাকা এক ছায়া শরীর এ প্রান্তের ইউক্যালিপটাস গাছের নিচে থেকে অন্য প্রান্তের শালবীথির অন্ধকারে ছোটাছুটি করে হারানো ধন খুঁজতে থাকে। আরও অস্থির, আরও বিক্ষুব্ধ হয়ে দ্রুত পদক্ষেপে মার্বেলের সিঁড়ি বেয়ে সশব্দে বাড়ির দোতলায় উঠতে থাকে। বিশাল হলঘরটায় ঢুকে কয়েক মুহূর্ত থমকে দাঁড়ায় সে। হয়তো দুশো বছর আগে ফেলে আসা ঝলমলে দিনের কথা সে মনে করে। পরক্ষণেই আবার উন্মাদের মতো আলমারির দেরাজের প্রতিটি ড্রয়ার, বিছানার নিচে খুঁজতে থাকে হারানো জিনিসটি। না, পায় না। স্নানাগারে ছুটে যায়, না, সেখানেও পায় না। পেছনে ঘোরানো কাঠের সিঁড়িটা বেয়ে নিচে নেমে আসে। আরও কিছুক্ষণ এদিক ওদিক বিভ্রান্তের মতো খুঁজতে থাকে। অবশেষে বিধ্বস্ত দেহে মাথা নিচু করে উঠে পড়ে ব্রাহ্ম গাড়িটিতে এবং অন্যভুবনের সেই ঘোড়ার গাড়িটি অন্ধকারের দিকে ছুটে গিয়ে কোথায় যেন মিলিয়ে যায়। কার এই প্রেত ছায়া? কোথায় বা সেই বাড়ি? সেই সব জানতে হলে আমাদের অনেকটা পেছনে চলে যেতে হবে, এ শহরের দুশো একচল্লিশ বছরের পুরনো দিনে। সালটা সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ। তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। ঐতিহাসিক হেনরি কটনের মতে এই প্রেতাত্মা স্বয়ং বড়লাট হেস্টিংস সাহেবের। যে বাড়িটার কথা বলছি সেটা জজ কোর্টের পাশে, হেস্টিংস হাউস, বর্তমানে যেটা টিচার্স ট্রেনিং কলেজ হিসেবে পরিচিত। সতেরোশো সাতাত্তর সালে জঙ্গলের ভেতর জমি কিনে হেস্টিংস সাদের এই বাড়িটি বানিয়েছিলেন। সেই বছরেই নতুন ঘরণী মেরিয়ান ইমহফকে নিয়ে তিনি নতুন বাড়িতে সংসার পেতেছিলেন। এ সময় থেকেই বেলভিডিয়ার প্রাসাদটি ব্যবহৃত হতো তার অতিথি এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের জন্য। চাঁদের আলোয় ধপধপে সাদা অপূর্ব প্রাসাদটিকে ইন্দ্রপুরী বলে ভ্রম হতো। শহরের মান্যগণ্য মানুষদের আনাগোনায় যেন সারাটা রাত রঙিন হয়ে উঠত। সতেরোশো সাতাত্তর থেকে সতেরোশো চুরাশি, অর্থাৎ মিসেস হেস্টিংস দেশে ফিরে যাওয়ার আগের সাতটি বছর হেস্টিংস ও মেরিয়ান এই বাড়িতেই বসবাস করেছিলেন। পরের বছর হেস্টিংসও পাত্তারি গুটিয়ে ইংল্যান্ডে পাড়ি দেন। তারও দীর্ঘ চৌত্রিশ বছর পর ছিয়াত্তর বছর বয়সে স্বাভাবিকভাবে তার মৃত্যু হয়। ডেলসফোর্ড চার্চের পপুলারের ছায়ায় তাকে মহা সমারোহের সমাধিও দেওয়া হয়। তাহলে কিসের অতৃপ্তি নিয়ে বারবার প্রাসাদে ফিরে আসে সে? কিসের খোঁজে?
হেনরি কটন তার ক্যালকাটা ওল্ড অ্যান্ড নিউ বইতে লিখেছেন, হেস্টিংস তার কতগুলো অতি প্রয়োজনীয় জিনিস খুঁজতে আসেন। প্রাইভেট সেক্রেটারিকে লেখা তার চিঠিটি সেটারই সাক্ষ্য দেয়। চিঠিটায় যেটা লেখা পাওয়া গেছে সেটা এরকম:
তোমরা আমার হারিয়ে যাওয়া সেই জিনিসগুলো আজও উদ্ধার করতে পারলে না। আমার সেই কালো কাঠের বাক্সটা, গোপনীয় কাগজপত্রগুলোর জন্য কি মানসিক যন্ত্রণাতেই না দিন কাটাচ্ছি।
সেই জিনিসগুলো উদ্ধারের জন্য ছয় সেপ্টেম্বর সতেরোশো সাতাশি সালে ক্যালকাটা গ্যাজেটে বিজ্ঞাপন অবধি দেওয়া হয়েছিল। এত দ্বারা সর্বসাধারণকে জানানো যাইতেছে যে প্রাক্তন বড়লাট ওয়ারেন হেস্টিংস বাংলাদেশ হইতে চলিয়া আসার সময় তাহার চৌরঙ্গীর বাড়ি অথবা আলিপুরে তাহার নতুন বাড়ি হইতে একটি কালো কাঠের বাক্স হয় চুরি নতুবা ভুলবশত নিলামে বিক্রি হইয়া যায়। এই বাক্সের ভেতর ছিল দুইটি ছবি এবং তাহার ব্যক্তিগত অত্যন্ত জরুরি কতগুলি কাগজপত্র। যদি কোনো সহৃদয় ব্যক্তি উক্ত দ্রব্যগুলির হদিস দিতে পারেন, তাহা হইলে মিস্টার লার্কিন্স এবং মিস্টার টমসন দুই হাজার সিক্কা টাকা দিয়ে তাহাকে পুরস্কৃত করিবেন। কিন্তু এসব প্রচেষ্টা মাঠে মারা যায়। উদ্ধার হয়নি সেই রহস্যময় কালো কাঠের বাক্সটি। উনিশশো এক সালে বড়লাট কার্জন হেস্টিংস হাউস কিনে স্টেট গেস্ট হাউসে পরিণত করেন। তিনিও এ বাড়িতে অশরীরীর আনাগোনার কথা উল্লেখ করেন। জমকালো পোশাক পরা কোচম্যান সহ ঘোড়ার গাড়ি কোনো কোনো দিন আবার ধীর গতিতে এগিয়ে যায় হেস্টিংস হাউসের দিকে। গাড়ি বারান্দায় এসেই তা আবার কোথায় যেন হাওয়ায় মিলিয়ে যায়। কোনো কোনো গভীর রাতে জজ কোর্টের প্রাচীরের দিকে জঙ্গলের মাঝে অদ্ভুত আলো দেখতে পাওয়া যায়। রক্তাভ আলোর একটা গোলক ডানে বায়ে সামনে ঘোরাফেরা করতে দেখা যায়। মনে হয় কেউ যেন ঝোপ জঙ্গলের ভেতর কিছু খুঁজে বেড়াচ্ছে। কাছে যেতেই দপ করে নিভে যায় সেই আলো। আর তারপর না, কেউ কোথাও নেই। কার্জন সাহেব ব্যাপারটিকে উড়িয়ে দেননি, বরং তার সমসাময়িক কালের হেস্টিংস হাউসের এইসব ঘটনার প্রত্যক্ষদর্শীদের জবানবন্দি তিনি রীতিমতো লিপিবদ্ধ করেছিলেন। হেস্টিংস হাউস গড়ে উঠেছিল একটি মানুষের দীর্ঘশ্বাসের ওপর, যার নাম ব্যারেন ইমহাফ। তার সুখের সংসার ছারখার করে দিয়েছিলেন হেস্টিংসের উগ্র কামনা।
শুভাকাঙ্ক্ষী সেজে যে অধস্তনকে সস্ত্রীক নিজের তৎকালীন বাসভবনে সাদরে বাস করতে দিয়েছিলেন ওয়ারেন হেস্টিংস, প্রথম থেকেই হেস্টিংসের লোলুপ দৃষ্টি পড়েছিল ব্যারেনের অপরূপ সুন্দরী নীলনয়না স্ত্রী মেরিয়ানের উপরে। তার ঠিক কিছুদিন পরেই চতুর হেস্টিংস ব্যারেনকে সুদূর মাদ্রাসে বদলি করলেন। নিরুপায় হয়ে ব্যারেন স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে যেতে বাধ্য হন। স্বভাবে প্লেবয় হেস্টিংসের কোনো সমস্যাই হয়নি মেরিয়ানের সঙ্গে সম্পর্ক স্থাপনে। ঘোরানো সিঁড়ি বেয়ে হেস্টিংস প্রতি রাতেই হানা দিতেন মেরিয়ানের কক্ষে। পরে তাকেই আবার বিয়ে করেন। অধুনা হর্টিকালচার সোসাইটির বাগান থেকে হেস্টিংস হাউসের এলাকা জুড়ে বাহাত্তর বিঘা জমি খরিদ করে নতুন বাড়ি বানিয়ে মেরিয়ানকে নিয়ে সংসার পাতেন তিনি। হেস্টিংস হাউসের পুরো জমিটাই ওয়ারেন হেস্টিংস দান করেছিলেন মেরিয়ানের আগের পক্ষের ছেলে জুলিয়াস ইমহাফকে। সতেরোশো অষ্টআশি সালে, অর্থাৎ হেস্টিংস নিজের দেশে চলে যাওয়ার ঠিক তিন বছর পর রাইটারের চাকরি নিয়ে জুলিয়াস এ দেশে পা রাখেন। সতেরোশো বিরানব্বই সালে প্রমোশন পেয়ে তিনি মুর্শিদাবাদের কালেক্টর পদে উন্নীত হন। আর সতেরোশো নিরানব্বই সালে লাভ করেন তৎকালীন মেদিনীপুরের জেলা ম্যাজিস্ট্রেটের পদ। জুলিয়াস সব পরিবারে হেস্টিংস হাউসেই থাকতেন। এই বাড়িটিতেই সতেরোশো নিরানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। এই বাড়িটিতেই জুলিয়াসের তিন ছেলে উইলিয়াম, চার্লস এবং জনের মৃত্যু হয় অপঘাতে। উইলিয়ামের বয়স তখন দশ। হেস্টিংস হাউসের কম্পাউন্ডে খেলছিল সে। আচমকাই ঝড় ওঠে। সেই তুমুল ঝড়ের ভেতর এক অস্বাভাবিক লম্বা ছায়ামূর্তি দেখে সে আতঙ্কে চিৎকার করে উঠেছিল। সে রাতেই তার প্রবল জ্বর ওঠে। তিন দিন ভুগে তারপর উইলিয়াম মারা যায়। চার্লসও একদিন তার আয়ার সঙ্গে বেড়াতে বেড়াতে হেস্টিংস হাউসের কুয়োতে পড়ে মারা যায়। আর জন বেশ বড় হয়ে আততায়ীর হাতে খুন হয়। তীব্র ব্যথা নিয়ে মর্মস্পর্শী চিঠি লিখেছিলেন জুলিয়াস তার পালিত পিতা হেস্টিংসকে। এই হেস্টিংস হাউসেরই মাঠের কোথাও কবরে আজও শুয়ে আছে জুলিয়াস তার তিন সন্তানকে নিয়ে। হেস্টিংসের ঘনিষ্ঠ মহলের অনুমান, হতভাগ্য ব্যারেনের অভিশপ্ত আত্মাই হেস্টিংসের প্রিয় পাত্র জুলিয়াস এবং তার ছেলের রহস্যময় মৃত্যু ঘটিয়েছে। তাই হয়তো কোনো কোনো দিন তিনি আলো হাতে তার সন্তান ও নাতিদের দেখতে আসেন আজও।
আজও টিচার্স ট্রেনিং কলেজের অনেক শিক্ষিকা ও হস্টেলের ছাত্রীরা দাবি করেন নিশুতি রাতে এক একদিন তারা ঘোড়ার খুরের খটখট শব্দ শুনতে পান এবং হল ঘরে আচমকা ছায়ামূর্তি দেখে আঁতকে ওঠেন। আজকের গল্পগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আরও গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।